আর এখন কো দিছন যে ইফতারি বন্ধ কিতা।
ইফিরা আমরা রোজা মাস আমরা মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থাকি আমরা আপনারে এই যে কিছু ঈদ সামগ্রী দিছি আর কি। ঈদ সামগ্রী আমরা যে একটা প্যাকেজ বানাইছি, প্যাকেজের ভিতরে আছে আপনার ডাইল, চিনি, সেমাই, এরপরে চাউল আছে, পাঁচ কেজি আছে। আমরা যে এই যে মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে দিলাম যে মানে আপনি এটা পাইয়া আপনি খুশি নি?
সময় যে শীত মৌসুমে যে চাদরটা আমি পাইছি, আমার বাচ্চা যে হাফিজি পড়ে, এ শীতর সময় যে রাত্রে আনা নেওয়া করছে বা সকালেও যে আনছে নিছে, আমার অত্যন্ত জল আছে যে খুশি লাগছে। যদি আজকে যদি আপনারা না দিতা তাহলে আমার বাচ্চা গিয়ে শীত খাইল না। আমি আক্ষেপ করছি গিয়ে চাদর যদি চাইছি আর আমি গিয়ে আক্ষেপ করছি কইতে যদি তারা দিতা না তো আমিও চাদরটা কিনিয়ে আনা লাগলো না বাজার থেকে, হয়তো আমি আনমু আনমু খাইয়া আমার বাচ্চা গিয়ে শীত খাইল না। এখন আমি অত্যন্ত খুশি, আসলে গিয়া দিল ভরে দোয়া করছি।
আসসালামু আলাইকুম। মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে ঈদ সামগ্রী বিতরণের জন্য আমরা রওনা দেব। তো দেখতে পাচ্ছেন আমরা ঠেলা গাড়ির মধ্যে আমরা ঈদ সামগ্রী সবগুলো একত্রিত করেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ রওনা দিব এবং আপনারা সাথে থাকবেন। নগদ অর্থ দিয়ে এবং পণ্য সামগ্রী দিয়ে যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং তারা আগামীতেও যাতে আমাদেরকে আরো বড় অনুদান দিয়ে সহযোগিতা করেন। তো আমি তাদের নাম আপনাদের সামনে প্রকাশ করব। মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিকুর রহমান শফিক মিয়া সাহেব, দুবাই প্রবাসী, উনি আমাদেরকে দুই বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। এবং মোহাম্মদ হারুন মিয়া সাহেব, সাবেক ইউপি সদস্য, এগারো এগারো নং শরীফপুর ইউনিয়নের, উনি আমাদেরকে এক বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। মোহাম্মদ শামীম মিয়া সৌদি প্রবাসী, উনিও আমাদেরকে এক বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। এবং যারা নগদ অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন ওনারা হচ্ছেন এগারো নং শরীফপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব খলিল রহমান খলিল সাহেব, দুই হাজার টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। মোহাম্মদ রাকিব মিয়া কাতার প্রবাসী, উনি আমাদেরকে দুই হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছেন। মোহাম্মদ মইনুল ইসলাম দুবাই প্রবাসী, উনি আমাদেরকে পনেরোশো টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। জাকারিয়া আহমদ কাতার প্রবাসী, উনি এক হাজার টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। মোহাম্মদ সোহেল মিয়া পুলিশ কর্মরত, তিনি আমাদেরকে এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছেন। মোহাম্মদ সুলেমান মিয়া সাহেব প্রবাসী, উনি আমাদেরকে এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছেন এবং নাম ছাড়াও একজন আমাদেরকে তেরোশো টাকা দিয়ে সহযোগিতা করেছেন। মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা গত শীত সিজনে আমরা চাদর দিছিলাম আপনারে, আপনি পাইছিলা তো?
পাইছি।
তো ইফিরা আমরা রোজা মাসও আমরা মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থাকি আমরা আপনারে এই যে কিছু ঈদ সামগ্রী দিছি আর কি। তো ঈদ সামগ্রী আমরা যে একটা প্যাকেজ বানাইছি, প্যাকেজের ভিতরে আছে আপনার ডাইল, চিনি, সেমাই, এরপরে চাউল আছে, পাঁচ কেজি আছে। আমরা যে এই যে মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে দিলাম যে মানে আপনি এটা পাইয়া আপনি খুশি নি বা এই মনোহরপুর সমাজ কল্যাণ পরিষদের একটা হোক আপনার পক্ষ থেকে।
আমি অত্যন্ত খুশি যে শীত মৌসুমে যে চাদরটা আমি পাইছি, আমার বাচ্চা যে হাবিজি পড়ে, এ শীতের সময় যে রাত্রে আনা নেওয়া করছে বা সকালেও যে আনছে নিছে, আমার অত্যন্ত জল আছে যে খুশি লাগছে। যদি আজকে যদি আপনারা না দিতা তাহলে আমার বাচ্চাকে শীত খাইল না। আমি আক্ষেপ করছি চাদর যদি চাইছি আর আমি গিয়ে আক্ষেপ করছি কই দেখো যদি তারা দিতা না তো আমিও চাদরটা কিনিয়ে আনা লাগলো না বাজার থেকে, হয়তো আমি আনমু আনমু খাইয়া আমার বাচ্চাকে শীত খাইল না। এখন আমি অত্যন্ত খুশি আর আমি দোয়া করছি যে এখন আল্লাহ আপনারা যে সমাজ কল্যাণ এটা ওই সমাজ কল্যাণ রে আলো আর আল্লাহ উজ্জ্বল করিয়া তুলুকা, আমি আসলে গিয়া দিল ভরে দোয়া করছি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এখন কো দিছেন যে ইফতারি বন্ধুগীতা আপনারা যে লইয়া আইছেন আমার বাড়িত, এখন আমি এখন আমি এখন এখন আপনারা যে কিতা খদর করবো যে আপনারা যে এখন গরিব দুঃখী জানিও তো লইয়া আইছেন যে একটু এখন আল্লাহর তরফ থেকে সব পাইতা।
এটা এটা যে দিতাম পারছি আপনারা, আসলে সব আমরা অবদান হইল গিয়া বেশি প্রবাসী হলর। তো প্রবাসী হলরে আপনার পক্ষ থেকে কিছু হোকা, তারাও দেখবা ভিডিও এটা
কারণ সবচেয়ে আমরা যতটা আয়োজন করছি তা আয়োজন এটা সব সহযোগিতা হইলো প্রবাসী হলো, তারা টাকা পয়সা দিছে দেওয়ার হাল আপনার আল্লাহ
আয়োজন করছি, তারার মানে অবদান সব থেকে বেশি। কারণ তারারে আল্লাহ তাআলা বরকত দিতার রুজির মাঝে আর কি, কিছু একটা হোকা তারারে আপনার পক্ষ থেকে।
না এখান অবশ্যই আজকে যদি তারা যদি প্রবাসী মনে করুকা যদি এখন আজকে বিদেশ থেকে যদি ইয়ে করতে পারত না, যদি টাকা পয়সা দিতে পারত না, তো গিয়ে এখন আপনারা ইয়ে ত্রাণ দিতে পারলেন না।
জি জি
এখন আল্লাহ তারারও গিয়া তুনো তুনায় গিয়া বরকত দৌকা, আল্লাহ তারারও গিয়া সুস্থতা নিয়ামত দান করুকা। এরপরে যে বেশি বেশি জ্ঞান
রুজি রোজগার করার তৌফিক দান করুক।
বেশি বেশি হালাল রুজি রোজগার মতন আল্লাহ ইয়ে করুকা যে তৌফিক দৌকা।
আমিন আমিন।
আমিন আমিন।